আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই আরও একটি নতুন ভিডিওতে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে, পুরোটা জুড়েই থাকো। ভিডিওর শুরুতেই বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আমি যেহেতু গ্রামের বিয়ের অনুষ্ঠান তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাই পার্ট পার্ট সব কিছুই তোমাদের সঙ্গে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করছি। আজকের ভিডিওতে হচ্ছে গায়ে হলুদের পরে যে কামানের একটা অনুষ্ঠান হয় সেটাই। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো পুরোটা জুড়ে। আমরা সারাদিন কত হই হুল্লোড় আনন্দ করি।
আর ওটা
কোথায় বাবরচি? বাবরচির বাড়ি কোথায়?
বাবরচির বাড়ি হচ্ছে খড়গ্রাম থানার ভর্তা গ্রামে।
ভর্তা গ্রামে। তাহলে তো ভর্তার রেসিপি খুব ভালোই পারবেন। তো আপনার সঙ্গে যোগাযোগ যদি করতে চাই কেউ রান্নার জন্য, তো কিভাবে যোগাযোগ করবে?
মেহমানদের সকলের জন্য এদিকে রান্নার প্রস্তুতি চলছে। এটা হচ্ছে আমাদের একটা জামাইবাবু, দাদা বলি আমরা, তো উনি রান্না করছে। আর এদিকে আর একটা দাদা কনেকে নিয়ে চলে আসছে কামানের জন্য বসাতে। কনের পাশে এই যে চাল রাখা আছে, এই চাল, আলু, পেঁয়াজ, ডাল আরও ইত্যাদি অনেক কিছুই, টাকা পয়সা, মানে জামা কাপড় সব কিছুই আমাদের নাপিত কাকুর জন্য রাখা আছে। গ্রামের সমস্ত মানুষ আসে আর চাল, ডাল, পেঁয়াজ সব কিছু দিয়ে যায়। তো যতগুলোই হয় এবং কনের বাবার বাড়ি থেকেও কিছুটা পরিমাণ দিয়ে নাপিত কাকুকে দিতে হয়। এটা হচ্ছে আমাদের এখানে নিয়ম। আর এই যে কাকু দুধ আর আলতা দিয়ে নখটা কেটে দিচ্ছে এবং সকলে চোখে পানের পাতা দিয়ে ঢেকে রেখেছে এবং সকলের আঁচল তার মাথায় রেখেছে। এখানে কিন্তু অনেকগুলো নিয়ম মিস আছে, মানে করেনি আর কি। কিন্তু আমার বিয়ের সময় কিন্তু এর থেকেও বেশি বেশি নিয়ম পালন হয়েছিল। মানে আমরা যে শিল বাটা বলি না, শিলের ওপরে দাঁড়িয়ে সাইডে সাইডে অনেকগুলো মাটির বাটি রাখতো, সেগুলো পা দিয়ে ভাঙা, আরও অনেক কিছু মানে নিয়ম কানুন করতো। কিন্তু এখন তো একটু দিন বদলাচ্ছে, সেসব নিয়মকানুনগুলো একটু আর তেমনভাবে কেউ করছে না। তবে যতটুকু না করলে নয় ততটুকু অবশ্যই করছে।
আর এই যে দেখতে পাচ্ছ ছাগলটা, এই চাচিটা চাল দিতে এসেছিলো, তো তার সঙ্গে সঙ্গে চলে এসেছে দোয়েল। কিন্তু এখন এই ছাগলটার নাম হচ্ছে গোলু, ওর সঙ্গে অনেক বন্ধুত্ব হয়ে গেছে, সারাদিন ওকে নিয়েই খেলা করছে। বিয়েটা দেখতে দেখতে একটা ছোটোবেলার কথা মনে পড়ে গেল, একটা মজার গল্প। এই যে আমার বোনটার বিয়ে হচ্ছে, তো ওর বাবার বিয়েতে আমি অনেক ছোট ছিলাম এবং আমার বোন আর আমি দেখতে প্রায় একই রকম, ছোটোবেলাতে সেম সেম ছিলাম এবং বড়তে অনেকটাই একই রকম। তো সেই বিয়ের ফটোতে আমি ছিলাম। তো সে বড় হওয়ার পরে ফটোটা দেখেছিল, তো তখন তার মা বাবাকে বলেছে যে আপনাদের বিয়েতে আমি ছিলাম। তো সেই কথাটা নিয়ে আমরা সকলে হাসাহাসি করতাম এবং প্রায়ই তাকে রাগাতাম এই কথাটা বলে। তো তার যেহেতু আজকে বিয়ে হচ্ছে, তো সেই কথাটা কিন্তু মনে পড়ে গেল। তো আমার বোনটার জন্য একটু মনটা খারাপ করছে, কারণ আমরা ছোটোবেলায় অনেকটা ভালো সময় কাটিয়েছি এবং আমার বিয়ের সময় কিন্তু সে সেমভাবেই ছিল, মানে আমি যেভাবে ফটোতে ছিলাম ছোটোবেলায় তাদের পাপার, তো আমার বিয়ের সময় কিন্তু সেও সেমভাবেই ফটো ক্লিক করে রেখেছে। তো দুটো ফটোই কিন্তু সিমিলার হয়ে আছে এবং আমাদের জন্য অনেকটা স্মৃতি হিসেবে রয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখন কনের পাপা কনের মাথায় সবার হাত দিয়ে তেল দিয়ে দিচ্ছে, জানি না এটা কোন নিয়ম। এবার শুরু হচ্ছে আমাদের যুদ্ধ মিশন, কে কাকে রং মাখাতে পারবে এবং কে মাখবে না তাকে জোর করে এনে রং মাখানো হবে, এইসব প্ল্যানিং। আমি কিন্তু প্রথমে বলেছি, নিশা মাখাতে এসেছিলো, বলেছি আমার অ্যালার্জি আছে, বেশি মাখিও না, সে কিন্তু অল্প করে দিয়েছিল। কিন্তু আমার কাকি পেছন থেকে এসে আমাকে এতটা পরিমাণে দিয়ে দিয়েছে, কাকি বলে নয়, সবাই পেছন থেকে এসে আমাকে দিয়ে দিয়েছিল। এখানে আমার দাদিকে সবাই মিলে বসে বসে রং মাখাচ্ছে। আর এই যে দেখো সোহানি নিজে নিজে রং মাখছে, কেউ মাখায়নি ওকে। তাই সত্যি কথা বলতে আমরা অনেক এনজয় করেছি। এর আগে কোনো বিয়েতে এমনভাবে রং মাখানো হয়নি, শুধুমাত্র আমার বড়দার বিয়ের সময় এবং আমার মামার বিয়ের সময় এই রং মাখানো খেলা আমরা করেছিলাম। তাছাড়া সব বিয়ে থেকেই আমরা এই সব রং এসব অনুষ্ঠান থেকে দূরেই থাকি। তো এটা যেহেতু সব ছোটো ভাই বোনরা মিলে প্ল্যানিং করেছিলাম, তো তাই একটু মাখানো হয়ে গেল।
কিন্তু ছোট ভাইগুলো সব দুষ্টুমি করে আবিরের সঙ্গে কিন্তু রং মিশিয়ে দিয়েছিল। তো আমাদের সকলের ফেসে হালকা করে রং বসে গিয়েছে এবং সবার ফেস কালো হয়ে গিয়েছিল। তো আমার তো পুরো বডি জ্বালা করতে শুরু করে দিয়েছিল। রং উৎসব খেলতে খেলতে এখানে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর দোয়েলকে তো দেখতেই পেয়েছো, দোয়েল কিন্তু ওর নানির গাল থেকে রং নিয়ে সবাইকে মাখাতে এসেছে। আর আমার মুখে এমনভাবে রংটা পড়েছে যেন কেমন মুখটা নাড়াচাড়া কিছুই করতে পারছিলাম না। এত হই হুল্লোড় করার পরে বিকেলে সময় একটা লম্বা ঘুম দিয়ে দিয়েছিলাম। সেই ঘুমের মধ্যে আমি সব কিছু মিস করে ফেলেছি। মেহেন্দি আর্টিস্ট এসেছিলো মেহেন্দিটা পরাতে, কিন্তু আমি পরতেও পারিনি নিজে এবং বোনের মেহেন্দির ভিডিওগুলোও নিতে পারিনি। তো সবাই আমাকে দেখাচ্ছে যে দেখো আমাদের মেহেন্দি পরা হয়ে গেছে, তুমি মিস হয়ে গেছো। তো আমিও আমার একটা বোনের কাছে, নাজের কাছে মেহেন্দিটা পরিয়ে নিলাম। এটা হচ্ছে সহনি, নিশা। আর সবাইকে দেখাচ্ছিলাম যে দেখো তোমাদের একাই না, আমারও আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবো এবং কমেন্ট করে জানাতে ভুলবে না কেমন হয়েছে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবে। আর হ্যাঁ, তোমাদের প্রিয়জন আপনজনের কাছে আমার এই ভিডিওটা শেয়ার করে দিও, তাহলে অন্যরা দেখার সুযোগ পেয়ে যাবে। আরও একটা কথা, তোমরা তো পুরো ভিডিওটা জুড়েই দেখেছো, তাহলে সবাই তো ভিডিও দেখে বুঝতেই পেরে গেছো বরের নাম কি। তো আমাদের নতুন বরের নাম কি আছে এখানে লেখা মেহেন্দির উপরে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। এরপর থুবড়োর অনুষ্ঠান শুরু হবে। তো ভাবলাম একটু ঘোরাঘুরি করে নিই এবং একটু কড়া করে চা খেয়ে মাইন্ডটা ফ্রেশ করে নিই, কারণ রাত্রিতে অনেক এনজয় করা বাকি আছে।
এখানে কিন্তু সবাই নিজে নিজে গল্প করতে, নিজের মতো সময় কাটাতে ব্যস্ত। আর একটু পরে কিন্তু থুবড়োর অনুষ্ঠান হয়ে যাবে, তখন এখানের আবহাওয়া পুরো চেঞ্জ হয়ে যাবে। এখানে জোর কদমে মিষ্টি বানানো শুরু হয়ে গেছে। এখানে সমস্ত মিষ্টি কিন্তু ঘরে তৈরি করা, বাইরে থেকে কোনো কিছুই কেনা নয়। তো আমি যেহেতু রুমের ভেতরে এসেছি বললাম, তো জানালা দিয়ে দেখছি সবাই মিষ্টি তৈরি করছে, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামিন আল্লাহ।